হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটি গুড নিউজ, খুবই সুন্দর একটি গুড নিউজ নিয়ে চলে এসেছি বন্ধুরা। PM কিসান, যে পিএম কিসানের টাকা আপনারা হচ্ছে কবে পাবেন এবং হচ্ছে স্ট্যাটাসে পরিবর্তন এসছে কিনা, সেই দুটো জিনিস কিন্তু আজকে আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে এই ভিডিওটিকে বেশি বেশি করে সবাইকে কিন্তু বন্ধুরা হচ্ছে শেয়ার করে দিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা আজকে দেখে নেব যে পরিবর্তন এসছে স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে, টাকা পাওয়ার জন্য যে প্রথম যে পরিবর্তনটা আসে সেই পরিবর্তনটা কিন্তু চলে এসছে এবং যে টাকা যে রিলিজ করবে মাননীয় প্রধানমন্ত্রী, তৃতীয়বার যে সরকারে গঠন হয়েছে, গঠন হওয়ার পর প্রথম যে ওনার যে সাইন সে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী পিএম কিসান সম্মান নিধি যোজনার যে প্রজেক্ট, সেই প্রজেক্টের জন্য টাকা রিলিজের জন্য কিন্তু অলরেডি সাইন হয়ে গেছে। তো সেটা আজকে দেখে নিব এবং হচ্ছে সর্বপ্রথমে আমরা দেখে নিব যে আমরা হচ্ছে যে টাকা পাওয়ার জন্য যে প্রথম যে স্ট্যাটাস পরিবর্তন হয় সে পরিবর্তনটা আপনাদের হয়েছে কিনা আপনারা হচ্ছে দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, তো স্ট্যাটাস চেক করার জন্য আমরা হচ্ছে চলে যাব প্রথমে পিএম কিসান ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এরকম ইন্টারফেসটি খুলবে। খোলার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লেখা রয়েছে নাও your status. এই নাও ইয়োর স্ট্যাটাসে আপনাদেরকে বন্ধুরা হচ্ছে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি আপনাদের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বারটা যদি লেখা থাকে তাহলে এখানে আপনারা হচ্ছে ডাইরেক্ট বসিয়ে দেবেন, যদি না থাকে তা আপনার এখানে দেখুন লেখা রয়েছে নাও your registration number, এটাতে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা হচ্ছে আধার নাম্বার। তো বর্তমানে বন্ধুরা হচ্ছে আধার নাম্বারে অনেক সমস্যা দিচ্ছে, তো আপনারা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বার করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি আজকে হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আমি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা বার করব। তো প্রথমে এখানে আমি হচ্ছে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম এবং হচ্ছে এই যে ক্যাপচা কোডটা, এখানে ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে কি লেখা রয়েছে গেট মোবাইল, এটাতে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা ওটিপি আসবে আপনাদের মোবাইলে। আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। তো সেই ওটিপিটা বন্ধুরা হচ্ছে আমি হচ্ছে এখানে বসিয়ে দেবো। তো দেখি কি ওটিপি এসছে, থ্রি ফোর টু সিক্স। এই ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখুন লেখা রয়েছে গেট ডিটেলস। এই গেট ডিটেলসে বন্ধুরা হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখুন বন্ধুরা আমার মোবাইল নাম্বার দিয়ে এখানে চারজনের রেজিস্ট্রেশন রয়েছে। যেটা দরকার সেটাকে আমি সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে আমি হচ্ছে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর আবার এখন তো আমি এখানে হচ্ছে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে আবার কিন্তু এখানে নিচের দিকে স্ক্রল করবো, নাও ইয়ার স্ট্যাটাসে ক্লিক করবো। ক্লিক করার পরে যে দেখুন লেখা রয়েছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই জন্য দেখুন বন্ধু যেটা হয়েছে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা আপনাদেরকে হচ্ছে এখানে কিন্তু বসাতে হবে। তো বন্ধুরা আমি হচ্ছে ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে যখন লেখা রয়েছে গেট ওটিপি, গেট ওটিপিতে বন্ধুরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আবার আপনাদের কাছে একটা ওটিপি আসবে। বন্ধুরা আমাদের ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমরা হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। আবার ওটিপিটি বসিয়ে পরে দেখুন লেখা হয়েছে গেট ডাটা। এই গেট ডাটাতে বন্ধুরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এই ডাটা কিন্তু খুলে গেছে। তিনারা দেখুন প্রথমে এলিজিবল স্ট্যাটাস, দেখুন প্রতিটা জিনিস কিন্তু ইয়েস ইয়েস বন্ধুরা হচ্ছে থাকতে হবে, না হলে কিন্তু আপনারা কিন্তু পাবেন না। দেখুন land seeding yes, e K Y C yes, Aadhaar seeding, bank account, এটা কিন্তু ইয়েস ইয়েস রয়েছে। মানে তিনটা জিনিস যদি ইয়েস ইয়েস থাকে তাহলে কিন্তু আপনারা হচ্ছে টাকা কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা হচ্ছে দেখে নেব, এই দেখুন বন্ধুরা নয় নম্বর ইনস্টলমেন্ট ওনার কাছে কত তারিখে পেয়ে গেছে সেটা সব কিছু রয়েছে এখানে। যে দেখুন নয় নম্বর ইনস্টলমেন্টটা ইনি হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশে পেয়েছিল। তো এবার বন্ধুরা হচ্ছে দশ নম্বর ইনস্টলমেন্ট পেবে। এই দেখুন দশ নম্বরে বন্ধুরা হচ্ছে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন বন্ধুরা এখানে চলে এসেছে waiting for approval by state. বন্ধুরা হচ্ছে এইটা কিন্তু স্ট্যাটাস পরিবর্তন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম স্টেট। স্ট্যাটাসটা চেক করে নেবেন। চেক করার জন্য এরকম যদি থাকে তাহলে আপনারা হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা এবার আমরা দেখে নিব যে হচ্ছে কত তারিখে আমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে বন্ধুরা। বন্ধুরা দেখুন লেখা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা पीएम किसान सम्मान निधि योजना की सत्रहवीं किस्त का हस्तांतरण अठारह जून दो हज़ार चौबीस वाराणसी उत्तर प्रदेश नौ पॉइंट तीन करोड़ किसानों को लगभग बीस हजार करोड़ की राशि की जाएगी हस्तांतरित। মানে হচ্ছে বন্ধুরা হচ্ছে আঠারো জুন দু হাজার চব্বিশ বারাণসী উত্তরপ্রদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নয় পয়েন্ট থ্রি কোটি মানুষ কৃষকের অ্যাকাউন্টে কুড়ি হাজার কোটি টাকার বেশি কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করবেন। তো বন্ধুরা আপনারা হচ্ছে ডেটটা জেনে গেলেন যে কত তারিখে আপনাদের হচ্ছে টাকা আসতে চলেছে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে বন্ধুরা। তো চলুন বন্ধুরা এটাই ছিল। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে যে হচ্ছে কত তারিখে পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।